এখানে আব্বা বসতো, এখানে মা বসতো, এইখানে দরজাটা খোলা থাকতো, মাঝে মাঝে এখানে শুয়ে থাকতো যখন ভালো না লাগতো। আর এখানে আমার জায়গা, এখানে আমি বসতাম। এই জায়গাটা বানাইছিলাম বাপ বিটি গরমের সময় বসে থাকার জন্যে। বৃষ্টি যতক্ষণ পর্যন্ত মাগরিবের আজান না দিত, যত যাই হয়ে যাক, বাপ বিটি এখানে বসে থেকে গল্প করতাম, কথা বলতাম, যত সুখ দুঃখের গল্প। আর ওইটা হলো আমাদের পুরাতন বাড়ির বাউন্ডারি, এটা বিশাল বড় একটা বাড়ি। ওইটা হচ্ছে আমাদের বাড়িতে আসার ওই দিককার রাস্তা, আর এই দিক থেকে এই মসজিদে যাওয়ার হচ্ছে এটা রাস্তা। এইখানেই আব্বা কবর দেওয়া হয়েছে, এই যে এইখানে, এই যে কবরের হচ্ছে নেট। আব্বার এই পছন্দের জায়গাতে আব্বা কবর দেওয়া হয়েছে। আর এগুলা হাঁস, আব্বার পছন্দের হাঁস। এখানে পুকুর, এখানে হচ্ছে সব কিছু এখানেই আছে। ওই যে একজন বসে থেকে পরিষ্কার করতেছে, আব্বার সাথের মানুষ, অনেক বয়স হয়ে গেছে, তারপর এখনও বৃদ্ধ হয়ে গেছে, এত অসুস্থ, তারপরে বেঁচে আছে। কিন্তু আল্লাহ আমার আব্বাকে যে কেন টান দিয়ে নিছে জানি না। এই শখের জায়গা, শখের সব কিছু, সব কিছুই আছে, শুধু আমার আব্বা নাই। এই রাস্তাটা, এই যে গাছের আমগুলা এই সময় আসতো, গাছের আমগুলা পাকতো, ওই গাছের আমগুলা এখন পাকা লাগবে, এক্ষুনি পাকা লাগবে, হয়তো এক আধ সপ্তাহের মধ্যেই পেকে যাবে। আর এই গাছের আমগুলো হয় একটু দেরি হবে পাকতে। এই যে আমগুলো, এত আম আসছে গাছে, এই যে শুধু আম আর আম। অন্ধকার, মেঘের জন্য অন্ধকার হয়ে আছে, বোঝা যাচ্ছে না। যে হাঁসগুলো আব্বার, আব্বা অনেক শখ করে হাঁসগুলো হচ্ছে বাচ্চা কিনে দিয়েছিল মায়ের, সবই আছে, কিন্তু আব্বা এখানে শুয়ে আছে। এখানে এই ঘরটাতে আমি থাকি, এই প্রথম ঘরটাতে আমি থাকি, দ্বিতীয় ঘরটাতে আব্বার। এই জানালা খোলা, এই ঘরটা আমার, আর ওই পরের রুমটা হচ্ছে আব্বার। তো এখানে এইটা হচ্ছে দাদার কবর, তারপরে ওই পাশেটা হচ্ছে আব্বার কবর। তো আব্বার অনেক পছন্দের জায়গা, অনেক ইচ্ছা ছিল আব্বার এখানে থাকার, যার কারণে আব্বাকে এখানে রেখে দিছি। সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।